আসসালামু আলাইকুম রহিম ভাই এবং বোনেরা সিরিজের পনেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা হারুন আলিহিসের জীবন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেদিনে হারুন আলিহিসাম তিনি ছিলেন সেই মুসা আলিহ ইসালামের ভাই বা আপন ভাই হারুন আলাইসালাম ছিলেন সৈদেন মুসা আলাইসালামের চেয়ে বয়সে তিন বছরের বড় আল্লাহ তালা ফুরকানের পঁয়ত্রিশ নম্বর আয়তের অর্থাৎ আমি মুসাকে তাওরাত কিতাব দান করেছি আর তার পাশাপাশি তার ভাই হারুনকে মুসার সহকারী হিসেবে আমি দিয়েছি অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিয়েছি সুরা ফুরকানের এই থেকে বোঝা গেল সেদিন হারুন আলহ ছিলেন বেসিকলি মুসা আলাহ ইসলামের অ্যাসিস্ট্যান্ট বা সহকারী সুরাত মারিয়ামে আল্লাহ তালা ইসাদ করছেন ওয়া ওয়াহাবানা আলাহু মের রহমাতিনা আহ হারুন আনাবিয়া অর্থাৎ আমি আল্লাহ তালা আমি নিজ অনুগ্রহে তার জন্য তার ভাই হারুনকে রূপে দান করেছি এবং সেদিন হারুন আলহ ইসলামের নবী হওয়ার প্রেক্ষাপটটা মূলত ছিল মুসা আলহ ইসলামের আবেদনের প্রেক্ষিতে সেদিনা মুসা আলহিসাম আল্লাহ নিবেদন করেছিলেন আবেদন করেছিলেন যে হে আল্লাহ আপনি আমার ভাই হারুন আমার সহকারী বানান আমার সাথে সাথে তাকেও করুন সেই আবেদন বা নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ নবী হিসেবে কবুল করেছেন আল্লাহ তালা যখন সৈদানা মুসা আলি কে বললেন যে ইদাহ ইলা ফিরাউনা ইনাহু হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও তাকে দাওয়াত দাও কেননা সে অবাধ্য হয়েছে তখন মুসা মুসাল্লাম বললেন কলা রবি সদরি হে আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দিন সিরলি আমরি আমার কাজকে সহজ করে দিন আমার যে জড়তা আছে জড়তা আপনি দূর করে দিন কৌলি যাতে করে লোকজন আমার কথা বুঝতে পারে আল্লি ওয়াজি রম্মিন আহলি হে আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে থেকে একজনকে আমার সহকারী আপনি বানান হ্যাঁ রৌনা আহি উসদ বিহি আজরি ওয়া আশরিক হুফি আমরি আর সেই সহকারীটাকে আমার ভাই হারুন তাকে আপনি আমার সহকারী বানান আমার সাপোর্টার বানান এবং আর শ্রী খুফি আমরি তাকে আমার কাজের অংশীদার বানান অর্থাৎ তাকেও আপনি উদ্যান করুন আল্লাহ কাছে সাইদিন মুসা আলাহিসাম যখন এই আবেদন করলেন আল্লাহ তালা গ্র্যান্টেড ইউ রিকোয়েস্ট ইজ অ্যাকসেপ্টেড তোমার আবেদন বা নিবেদনকে অ্যাকসেপ্ট করা হলো গ্রহণ করা হলো এবং সাদেন মুসাল্লাহামের নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা তার ভাই হারুনকেও আল্লাহ ইসলামকে নবী বানিয়ে দিলেন সুরা কস আল্লাহ তালা বলছেন সাদেনসাল্লাহিস্লাম আবেদন করে বলেছিলেন ওয়া আখি হ্যা আফস হমিনিসানা অর্থাৎ হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়েও বেশি অ্যালোফেন্ট হারুন ইজ মোর ফ্লুয়েন্ট অ্যান্ড অ্যালোফেন্ট দেন মি ইন স্পিচ বক্তব্য দানের ক্ষেত্রে আমার ভাই হারুন আমার চেয়ে বেশি ফ্লুয়েন্ট কারণ আমরা জানি যে মুসালাইসাল্লামের মুখে কিছুটা জড়তা ছিল আর যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকলে দাওয়াতের মেসেজকে পৌঁছে দেওয়াটা বেশ কঠিন এই জন্য তিনি বললেন ভাই হারুন আমার চেয়ে বেশি বাগ্মী বেশি সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে তাই তাকে আমার সহকারী হিসেবে আপনি পাঠান সে আমাকে সাপোর্ট করবে তাহলে আমরা বুঝতে পারলাম যে হারুন আলহ ইসালাম স্বাভাবিকভাবে তিনি নবী হননি বরং ওনার ভাই মৌসা আলিহালামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা মুসা আলিহামের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা সাপোর্টার হিসেবে তার আপন ভাই হারুন আলিহিসামকে নবুয়ান করেছিলেন সাইদিনা মুসা আলহ ইসালাম যখন তাওরাত কিতাব রিসিভ করবার জন্য তুর পাহাড়ে যাবেন তখন তিনি ওনার উম্মাদ বনি ইসরায়েলকে দেখভাল করবার জন্য সাইদিনা হারুন আলি ইসালামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন এই ব্যাপারটি তুলে ধরেছেন তিনি মুসা ইসলাম তার ভাই হারুনকে বলেছিলেন হারুন উখলুফনি তুমি আমার প্রতিনিধিত্ব করবে ফি কৌমি আমাদের এই বনি ইসরায়েলের এই কৌমের ব্যাপারে ও আসলে এবং তাদের মাঝে তুমি সংশোধন করে দেবে ফায়সালা করে দেবে সলিউশন করে দেবেল আল মুফসিদিন আর বিশৃঙ্খলার কোনো পন্থা তুমি অবলম্বন করবে না অর্থাৎ আমি চলে যাচ্ছি তাওরাত কিতাব রিসিভের জন্য সেখানে তিরিশ দিন পরবর্তীতে আল্লাহ তাল আরও দশ দিন বাড়িয়ে চল্লিশ দিন ওনাকে ধ্যানমগ্ন থাকতে বলেছেন এতে কাফ অবস্থায় থাকতে বলেছেন এই চল্লিশ দিনের জন্য তুমি বনি ইসরায়েলের দেখভাল করবে এই বলে তিনি সেদিনে হারুন আলাইসলামকে দায়িত্ব দিয়ে বনি ইসরায়েলকে দেখাশোনার দায়িত্ব দিয়ে তিনি তুর পাহাড়ে চলে যান তাওরাত কিতাব রিসিভ করবার জন্য মুসা আলাহ যখন হারুন আলাহ দায়িত্ব দিয়ে তাওরাত রিসিবের জন্য তুর পাহাড়ে চলে গেলেন এর মধ্যে একটি চমকপ্রদ একটি ঘটনা ঘটল যেটি কালামুল্লাহ মাজিদ আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন ব্যাপারটা ছিল এরকম বানি ইসরায়েলের মধ্যে সামিরি নামে একজন ব্যক্তি ছিল যে প্রকৃত অর্থে ছিল একটু কপটতার অধিকারী তার মনের মধ্যে কুটিলতা ছিল সে লোক দেখানোর জন্য ইমান এনেছিল মূলত সে ছিল মোনাফিফ আল্লাহতালা যখন বানি ইসরায়েলকে উদ্ধারের জন্য মোসা আলাইসাল্লামকে বললেন হে মুসা আজ রাতেই তুমি ফেরাউনের কবল থেকে বাঁচবার জন্য বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিন অভিমুখে চলে যাও ঠিক সেই মুহূর্তে সবাই সাইদেন মুসা আলাইসাল্লাম সাথে রওনা হলো কিন্তু তার আগে বনি ইসরায়েলের প্রত্যেকে মিশরীরা যাতে করে সন্দেহ করতে না পারে প্রত্যেক প্রতিবেশী মিশরীর কাছে যে বনি ইসরাইল বলেছিল যে আমাদের একটা ধর্মীয় উৎসব আছে এই ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করবার জন্য আমাদের কিছু স্বর্ণালঙ্কার দরকার তো তোমাদের কাছে যে সমস্ত স্বর্ণালঙ্কারগুলো আছে সেগুলো আমাদেরকে তোমরা ধার দিতে পারো ইসরায়েলের প্রত্যেকে মিশরি লোকদের কাছ থেকে এই স্বর্ণগুলো তারা নিয়ে সেদিন রাতে মোসা আল্লাহ সাথে প্যালেস্টাইন অভিমুখে রওনা হলো মাঝখানে লোহিত সাগর আল্লাহ তালা পার করে দিলেন ফেরাউন ধ্বংস হয়ে গেল এই ঘটনাগুলো আমরা শুনেছি সেদিন মোসাল্লাহ ইসলামের পর্বে তিহ প্রান্তরে সবাই যখন অবস্থান করলো সাইদানা মুসা আলাইসাল্লাম যখন তাওরাত আনতে গেলেন সামিরি ভাবলো এটাই তো মহা সুযোগ এই বানী ইসরায়েলকে যদি মিসগাইড করতে হয় এখনই হচ্ছে দিস ইজ দ্য হাই টাইম টু মিসগাইড বানি ইসরায়েল সামিরি যেটা করেছিল মুসা আলাহ ইসলাম যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হচ্ছিলেন তখন তাদেরকে সেফ গার্ড দিয়ে নিয়ে যাবার জন্য আসমান থেকে আল্লাহ তালা সাইদানা জিব্রাহিল ইসলামকে পাঠিয়েছিলেন যে জিব্রাইল তুমি যাও আমার নবীর মুসার সাহস বাড়ানোর জন্য তুমিও সাথে সাথে পার হও ঘোড়ায় চড়ে সাইদেনা জিব্রাইল আলহিসাম তখন মুসা হয়েছিল সামির পেছন থেকে খেয়াল করলো যে কে যেন আসমান থেকে ঘোড়ায় চড়ে মুসা আল্লাহ ইসলামের সাথে করে যাচ্ছে এবং সেই ঘোড়ার পায়ের খুঁড় জামিনের যেখানেই লাগছে সেই জায়গার ঘাসগুলো লতা সজীব শ্যামল হয়ে বড় হয়ে উঠছে সামিরি ভাবলো যে এটা তো সাধারণ কোনো ব্যাপার নয় ঘোড়ার পায়ের খুর যেখানে যেখানে লেগেছে সামিরি সেখান থেকে কিছু মাটি নিয়ে একটা ছোট্ট প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল এবং সে মনে মনে প্ল্যান করেছিল এই মাটি দিয়ে আমি কখনো কোনো সুযোগ পেলে বনি ইসরায়েলকে মিসগাইড করার চেষ্টা করব। তার সেই সময়টি সুযোগটি যখন আসলো যখন সামিরি দেখলো যে আমার কাছে সেই মাটিটি সংরক্ষিত আছে আর মোসা তো এখন বনি ইসরায়েলের মাঝে নেই তিনি তো তুল পাহাড়ে তাওড়াত আনবার জন্য গিয়েছেন তখন তিনি বানি ইসরাইলদেরকে ডেকে বলতে আরম্ভ করলেন হে বানি ইসরাইল তোমরা যে সেই মিশরীদের কাছ থেকে স্বর্ণালঙ্কারগুলো এনেছিলে এগুলো তো তোমাদের স্বর্ণ নয় এগুলো তোমাদের কাছে রাখা জায়েজ হবে না এগুলো সব বিসর্জন দিতে হবে আমি বিশাল একটি গর্ত করছি সবাই এই গর্তের মধ্যে স্বর্ণগুলো নিক্ষেপ করো আগুন জ্বালিয়ে স্বর্ণগুলোকে একেবারে মেল্টিং করে গলিয়ে স্তূপ করা হবে আল্লাহ নবী মুসা আলেহিসাল্লাম যখন ফিরে আসবেন উনি ফায়সালা দিবেন এই স্বর্ণের ব্যাপারে কি হবে কারণ এগুলো তো তোমাদের স্বর্ণালঙ্কার নয় তোমরা কি করে তোমাদের কাছে এটা রাখছো সামিরির কথা শুনে বন ইসরায়েলের সবাই মিলে স্বর্ণালঙ্কারগুলো এনে এনে বিশাল গর্তের মধ্যে স্তূপের মধ্যে ফেলতে আরম্ভ করলো আগুন জ্বালিয়ে দেয়া হলো স্বর্ণালঙ্কারগুলো গলাতে শুরু করা হলো সবাই যখন ফেলছে সামিরিও তখন হারুন আলি ইসলামকে ডেকে বললেন যে হে আল্লাহর নবী হারুন আমার স্বর্ণগুলো আমি এখানে ফেলবো কিন্তু শর্ত হচ্ছে আপনি একটু আল্লাহ তালার কাছে দোয়া করবেন যে আমার মনে যে ইচ্ছা আল্লাহ যেন ইচ্ছাটা পূরণ করে কারণ আল্লাহ ইসলাম ভেবেছিলেন নিশ্চয়ই তার মনে কোনো ভালো ইচ্ছাই আছে তিনি সরল মনে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ স্বামীর ইচ্ছা আপনি পূর্ণ করুন স্বামিরি তখন তার কাছে রাখা স্বর্ণালঙ্কারের সাথে ওই যে জিবুল্লাহ ইসলামের ঘোড়ার পায়ের খুর যেই মাটিতে লেগেছিল ওই মাটির বালি সে স্বর্ণের মধ্যে স্বর্ণের স্তূপের মধ্যে নিক্ষেপ করল এবং নিক্ষেপ করার সাথে সাথে সামিরি মনে মনে বলেছিল যে পুরো স্বর্ণালঙ্কার থেকে একটা গরুর বাছুর যেন উৎপন্ন হয় এবং সে স্বর্ণালঙ্কার নিক্ষেপ করার সাথে সাথে সেখান থেকে পুরো স্বর্ণ থেকে একটা ছোট্ট বাছুর বাছুরে রূপান্তরিত হলো এবং সেই বাছুরটি হাম্বা হাম্বা রব শুরু করে দিল সবাই দেখে তো অবাক যে স্বর্ণ স্বর্ণ যে স্বর্ণগুলোকে গলিয়ে ফেলা হয়েছিল সেখান থেকে বাছুর আসলো থেকে। আর এই বাছুরের মুখ থেকে হাম্বা হাম্বা রব আসলো থেকে। সামেরি বললো এটাই তো আমার বড় সুযোগ সামেরি সবাইকে মিসগাইড করার জন্য বললো দেখো মুসা আলাইসাল্লাম তিরিশ দিনের জন্য সময় নিয়ে গিয়েছিল তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসবে আজকে চল্লিশ দিন হয়ে যাচ্ছে মুসা আসে না সে তো আল্লাহকে হারিয়ে ফেলেছে কারণ আল্লাহ তালা তো তুর পাহাড়ে নেই আল্লাহ এখানে চলে আসছে সামিরি বানি স্টাইলকে বলতে আরম্ভ করলো দেখো স্বর্ণ দিয়ে বানানো ছোট্ট বাছুরের ভেতর থেকে তো কখনো আওয়াজ আসার কথা না কিন্তু এই বছরটি হাম্বা হাম্বা করে আওয়াজ করছে সবাই অবাক হয়ে গেল তখন সামেরি বলতে আরম্ভ করলো এটাই তোমাদের রব মুসা আলাহিসাল্লাম তোমাদের রব আল্লাহকে খুঁজে পাচ্ছেন না এখানেই আল্লাহ তালা চলে এসেছেন তোমরা এটার পূজা করো স্বামীরের এই কথায় বিভ্রান্ত হয়ে বনি ইসরাইলের হাজার হাজার লোক এই বাছুরটিকে পূজা করতে লাগলো শাহদানা হারুন আলাইসাল্লাম এখানে বাদ সাধলেন তাদেরকে থামতে বললেন কিন্তু কেউ থামলো না বরং হারুন ইসলামকে হত্যা করার জন্য সবাই চেষ্টা শুরু করলো ঠিক এই মুহূর্তে সাইদানা মুসা আলি আসলেন এসে তিনি অত্যন্ত রেগে গেলেন রেখে দেখলেন যে বনি ইসরায়েল তো মিসগাইডেড হয়ে গিয়েছে তার ভাই হারুন আল ইসলামের দাড়ি চেপে ধরলেন চুল টেনে ধরলেন দাঁড়ি এবং চুল টানতে টানতে তিনি জিজ্ঞেস করলেন যে হারুন তোমার কত বড় সাহস আমি তোমাকে নবতের দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে দিলাম এবং আমার পরবর্তীতে তোমাকে প্রতিনিধি করে গেলাম আর তুমি কি করলে তাহিদের উপর প্রতিষ্ঠিত বনি ইসরায়েলকে তুমি গুমরা করে দিলে তারা কিভাবে এই মূর্তি পূজার সাথে সম্পৃক্ত হলো জবাব দাও হারুন আলাইসাম বলেন না আপনি আমার চুল ধরে আমাকে অপমান করবেন না আমি তাদেরকে বলেছি তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে আমাদের বনি ইসরায়েলের মধ্যে যেন দলাদুলি না হয়ে যায় এজন্য আমি খুব বেশি বাধা দেয়নি আপনি এখন ফায়সলা করুন এই পুরো ঘটনাটি আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদের সুরাতুল আরাফের মধ্যে মধ্যে আল্লাহ তালা উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন ওয়ালাকুম হারুন ও মিন কবলু ইয়া কৌম ইন্না কুম হতিন ইসরাইল ইসরায়েল যখন কথা না শুনে শিরকের কাজ শুরু করে দিল ছোট্ট বাছরটির পূজা শুরু করে দিল হারুন ইসলাম বললেন যে তোমরা ফিতনায় পড়ে যাচ্ছ হে ইসরাইল ইসরায়েল ও ইন্না রব্বা কুমুর রহমান তোমাদের রব তো একজন সে দয়াময় মেহেরবান আল্লাহ ফাচ্চাবি আমি ও আ আমরি তোমরা আমার অনুগত্য করো আমার অনুসরণ করো

তুমি চাক্ষুষ তোমার চোখে তাদেরকে গোমরা হতে দেখে ওদেরকে আটকালে না কেন আমি কি তোমার তোমাকে দায়িত্ব দিয়ে যাইনি সেদিন হারুন আলাইসালাম বললেন বাইনা আমার ভাই আমি তাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু তারা আমার কথা শোনেনি আমি খুব বেশি তাদের সাথে কনফ্লিক্টে জড়াইনি কারণ আপনি হয়তো এসে বলতে পারেন যে আমি তোমাকে বানি নিসরায়েলের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে গেলাম আর তুমি এই পুরো জাতিগোষ্ঠীকে ঐক্যের মধ্যে সমাবেত রাখতে পারলে না তারা বিচ্ছিন্ন হয়ে গেল তোমার কারণে এই ভয়ে বা নিসরায়েলের ঐক্য যাতে নষ্ট না হয় আমি শিরকি কাজ দেখেও তাদের সাথে বিরুদ্ধে জড়াইনি সম্মানিত শুধুই ঠিক এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে স্বামীর এই চাল এবং কুটো তৎপরতার মাধ্যমে সর্বপ্রথমে পৃথিবীতে গোবোৎস পূজার এই প্রেক্ষাপটটি তৈরি হয় এবং তারপর থেকে আমরা জানি যে পৃথিবীর নানা ধর্মে নানা জাতিগোষ্ঠীর মধ্যে গরুর পূজা বা গরুর বাচ্চার পূজা গোবৎস পূজার বিভিন্ন রীতি বা রেওয়াজ কিন্তু আমরা দেখি সেদিন অত্যন্ত রাগান্বিত হলেন স্বামীরকে তিনি শাস্তি দিলেন তিনি স্বামীরিকে বললেন যে হে স্বামীর তোমার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে শাস্তি হচ্ছে যে কেমত পর্যন্ত তুমি বলবে লা অর্থাৎ কেউ যখন স্বামীর কাছে যেত স্বামীর গায়ের মধ্যে হাত দিলে স্বামীর গায়ের মধ্যে জ্বর চলে আসতো অথবা স্বামীর কাউকে টাচ করলে স্বামীর গায়ে জ্বর চলে আসতো সাইদিন সাল্লাহিসাল্লাম সেই স্বর্ণ দিয়ে তৈরি বাছরটিকে টুকরো টুকরো করে সাগরের মধ্যে ভস্য করে জ্বালিয়ে ভাসিয়ে দিলেন এবং সামিরিকে বললেন যে ক্যামত পর্যন্ত তোর শাস্তি হচ্ছে আমার এই তাহিদের উপর প্রতিষ্ঠিত বাণী ইসরায়েলের মধ্যে শিরকের বীজ রোপণের কারণে শির ছড়িয়ে দেওয়ার কারণে তোমার জন্য শাস্তি হচ্ছে কেমত পর্যন্ত তুমি বলবে লা সে কারোর সাথে বসতে পারতো না কারোর সাথে উঠতে পারতো না কারো গায়ের সাথে সামির গা লাগলেই স্বামীর গায়ে জ্বর চলে আসতো স্বামীরই কাউকে টাচ করলেও তার গায়ে জ্বর চলে আসত মৃত্যুর আগ পর্যন্ত এই শাস্তি আল্লাহ তালা স্বামীর জন্য অবধারিত করেছিলেন এবং যারা স্বামীর সাথে একাত্মতা পোষণ করে বানী ইসরায়েলের মধ্যে শিরকে উস্কে দিয়েছিলেন তাদেরকে আল্লাহ তালা মৃত্যুদণ্ড দিয়েছেন এবং আল্লাহ তালা যারা স্বামীর কথায় কান দিয়ে শিরকে লিপ্ত হয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন আল্লাহ তালা বলেছেন ফকতুলু আং তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো এই হত্যার মধ্যে দিয়ে পৃথিবীতে তোমাদের প্রায়শ্চিত হবে এবং এই পৃথিবীতে তোমাদের এই শাস্তি দেয়া হলো সম্মানিত শুধু ঠিক এইভাবে সায়েদানা মুসা আলা ইসাল্লামের অনুপস্থিতিতে সাইয়েদানা হারুন আলিহিস্লামকে যখন দায়িত্ব দিয়ে মূসা আলাহিসাল্লাম তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন ঠিক তখন বানি ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম গোবৎসের পূজায় পৃথিবীতে শুরু হয় সম্মানিত শুধু গত পর্বে আমরা মুসা আলিহিস্লামের ব্যাপারে বিস্তর আলোচনা শুনেছিলাম মুসা আলহিসামের ব্যাপারে আল্লাহ তালা অনেক অনেক ইনফরমেশন আমাদেরকে জানিয়েছেন কিন্তু তার বিপরীতে তুলনামূলকভাবে হারুন আল ইসালামের ব্যাপারে যে কয়েকটি প্রেক্ষাপট এবং ঘটনা প্রবাহ আমি আপনাদের সামনে তুলে ধরলাম এগুলো ছাড়া আর কোনো কিছুই আল্লাহতালা আমাদের জন্য তুলে ধরেননি তাই আমরা সরাসরি এখন হারুন আলি ইসালামের সংক্ষিপ্ত জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে সেদিকে চলে যাব প্রথম যে লেসেনটি আমরা হারুন আলি জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে বাগ্মিতা খুব জরুরি যারা দাওয়া অ্যাক্টিভিটির সাথে জড়িত তাদের ফ্লুয়েন্সি থাকতে হয় মুখে তাদের খুব অ্যালোকুয়েন্ট হতে হয় ফ্লুয়েন্ট হতে হয় কারণ মুসা্লামের মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহকে বলেন আল্লাহ আপনি যে ফেরাউনের কাছে যে আমাকে দাওয়াত দিতে বলছেন এত বড় রাজা এত বড় কিং তার আশেপাশে তার সবাসদ বর্গ তার সৈন্য সামন্ত এই বিশাল রাজ দরবারে যে আমার তো মুখে জড়তা আমি কি করে এই সুন্দর করে তাওরাতের কথা আমি পৌঁছাবো আমার মুখের জড়তার কারণে আমার কথা তো হয়তো ফেরান বুঝবে না এজন্য আল্লাহ তালার কাছে তিনি আবেদন করেছিলেন যে আখি হারুন আফসো নিলিসানা আমার চেয়ে আমার ভাই আরও বেশি সুন্দর গুছিয়ে কথা বলতে জানে আমার চেয়ে আমার ভাই আর বেশি ফাঁসইয়া অর্থাৎ খুবই বাগ্মি অ্যালোকুয়েন্ট ফ্লুয়েন্ট তার মুখে কোনো জড়তা নেই সো আল্লাহ তালুসাল্লাহ ইসলামের এই নিবেদনের প্রেক্ষিতে হারুন আলাইসলামকে নবী বানিয়েছিলেন এত করে আমরা যেটা বুঝতে পারি যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকতে পারবে না তিনি কথা খুব সহজ ভাষায় সহজভাবে তার শ্রোতাদের কাছে উপস্থাপন করতে হবে। খুবই জরুরি এই জন্য যারা দায়ী তাদেরকে বাগ্মী হতে হয় একজন অনেক জ্ঞান রাখেন কোরআনের হাদিসের কিন্তু তিনি মানুষের সাথে কথা বলতে জানেন না মানুষের কাছে কোনো বিষয়কে উপস্থাপন করতে পারেন না তাহলে তো আসলে তাকে দিয়ে দেওয়া কাজ হবে না তাহলে এই বিষয়টা আমরা শিখতে পারলাম যে যিনি দায়ী ইলাল্লাহ হবেন তার মধ্যে বাগ্মিতার গুণ থাকা আবশ্যক দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে শির্কের চেয়ে বড় কোনো পাপ নেই শির্কের পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ এবং এই পৃথিবীতে কোন নবী আল্লাহর সাথে শির করাকে কিন্তু কখনো প্রশ্রয় দেননি বা বরদাশত করেননি এর কারণ হচ্ছে আল্লাহ তালা সব মাফ করলেও শির্কের গুনা মাফ করেন না ইন আল্লাহ আলা আই ইউসরা খি ওয়া ফিরুমা দুন আদ আলি আল্লাহ তালা চাইলে সব গুনাকে ক্ষমা করে দিতে পারে কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন যে তিনি শির্কের গুনাকে প্রশ্চীনকালেও ক্ষমা করেন না এবং সেদিন মুসা আলাাম যে হারুন আলাহিস্লামের উপর রেগে গিয়েছিলেন তার আপন ভাইয়ের চুল ধরে টেনেছিলেন দাড়ি ধরে টান মেরেছিলেন রেগে গিয়েছিলেন এটার কারণ কিন্তু দুনিয়াবি কোনো কারণে নয় একমাত্র কারণ ছিল যে বানি স্টাইলের লোকেরা তাওহিদকে ছেড়ে দিয়ে শিরকের সাথে জড়িয়ে পড়েছিল শিরকের সাগরে তারা গা ভাসিয়ে দিয়েছিল আর প্রকাশ্য শিরক হতে দেখে একজন নবী সেটা বরদাস্ত করতে পারেন না যেন পৃথিবীর কোনো নবী শিরকে প্রশ্রয় দেননি বরং শিরকের মূল করে তাওহিদের বীজ বপন করবার জন্যই কিন্তু পৃথিবীতে নবীদের আগমন ঘটেছে তিন নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে মর্যাদায় বড় বনাম বয়সে বড় দুটা কিন্তু এক বিষয় নয় একটা হচ্ছে বয়স হওয়া আর একটা হচ্ছে বড় হওয়া এটা বাধ্যতামূলক নয় যে কেউ বয়সে বড় হলে তিনি মর্যাদায়ও বড় এমনটা নাও হতে পারে যার প্রমাণ হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে হারুন আলাইসাল্লাম ছিলেন বয়সে বড় বড়ো ইসলামের তিন বছরের বড় মুসা আলাহিস্লাম ছোটো কিন্তু মুসা আলাহিসামের মর্যাদা ছিল বেশি হারুন আলাহ ইসলাম বয়সে বড় কিন্তু মর্যাদায় ছিলেন তিনি ছোট তার সুন্দর প্রমাণ আমরা সাহাবাদের মধ্যেও দেখতে পাই আল্লাহ রাসুল ইসলামের চাচা আব্বাস ইবনে আবদুল মোতালাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আনতা একবার আম রসুল্লাহ আলাইসাল্লাম হে রাসু ইসলামের চাচা কে বড় আপনি বড়। নাকি রাসুল বড় তো যিনি জিজ্ঞেস করেছিলেন ওনার ইচ্ছে ছিল যে আসলে বয়সে কে বড় এটা জানা তো আব্বাসিবনে আব্দুল মত উনি বলবেন যে আমি বড় বয়সে এটা ওনার পছন্দ হচ্ছিল না এটা কেমন উনি ভাবছিলেন যে এটা কিছুটা দাম্ভিকতা বা বেয়াদবি হয়ে যেতে পারে তখন তিনি চমৎকার একটি হাম্বল ওয়েতে একটা উত্তর দিয়েছিলেন তিনি বলেছিলেন হুয়া আকবর হুমিনী রাসুল চেয়ে বড় কারণ রাসুল উল্লাহ চেয়ে বড় হতে পারে পৃথিবীতে এমন কেউ নেই তার চেয়ে বড় হওয়া সম্ভব নয় তিনি উত্তরে বলেছিলেন হু আকবর ইসলাম আমার চেয়ে বড় আল্লাহ কতটা বিনয় তারা পেশ করেছেন কতটা বিনয় তারা দেখিয়েছেন তাদের কথায় তাদের আচরণে তিনি বলেছেন রাসুদ সাহেব ইসলাম বড় কিন্তু আমি জন্মেছি আগে যাতে করে আমরা বুঝতে পারি বয়সে কেউ বড় হলে মর্যাদায়ও সে বড় হবে এমনটা নাও হতে পারে হয়তো বয়সে কেউ ছোট কিন্তু আল্লাহতালার কাছে মর্যাদায় সে অনেক বড় এমনটাও কিন্তু ঘটতে পারে যেটা আমরা সায়দানা মুসা আলি ইসালাম এবং সায়দানা হারুন আল ইহিসালাম এই যে সহদর ভাই তাদের মধ্যে কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি যে হারুন আলিহিস্লাম বয়সে বড় কিন্তু মুসা আলি ইসালাম তিনি মর্যাদায় ছিলেন বড় চার নম্বরে যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কোনো ন্যাশনের মধ্যে কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তাদের ঐক্যে ফাটল ধরানোটা অনেক বড় অন্যায় বিশেষ করে মুসলিম উম্মার কথা যদি আমরা বলি আল্লাহ তারা বলেছেন ওয়ালা তাফর রহ ওদুলু ফিসিলি কাহা আল্লা রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হয় না তোমরা তোমাদের ঐক্যকে নষ্ট করো না বরং ইসলাম আমাদেরকে শিখায় যে কি করে আমরা আমাদের ইউনিটিকে আরও মজবুত করব। স্ট্রেংথেনিং দ্য ইউনিটি ঐক্যকে কিভাবে মজবুত করা যায় ঐক্যটাকে কি করে বজায় রাখা যায় ইউনিটি যাতে নষ্ট না হয় ইউনিটি যাতে আমরা নষ্ট না করি এই ব্যাপারে ইসলাম আমাদেরকে শিখিয়েছে এই ব্যাপারটাও কিন্তু আমরা হারুন আলাইসলামের জীবনী থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই কারণ তিনি একজন নবী নবী হয়েও দেখতে পেলেন যে তার অমরা শীত করছে কিন্তু তিনি ওই অর্থে বাধা দেননি তিনি শুধু বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো কিন্তু তারা যখন হারুন ইসলামের কথা শোনেননি হারুন আলাহ ইসলাম তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি বা আক্রমণ করেননি অথবা সরাসরি কোনো কনফ্লিক্টটা যাননি কেন যাননি তিনি ভেবেছিলেন আমি শীত থেকে তাদেরকে বাঁচাতে না পারলেও আমি এই জাতিগোষ্ঠীর ঐক্যটা ধরে রাখি ইউনিটি যাতে নষ্ট না হয় কারণ আমার ভাই এসে যদি দেখে যে বানি ইসরায়েল এমনি সততা বিভক্ত জাতি তাদের মধ্যে বারোটা গোষ্ঠী ছিল তারা যদি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় এটা সবচেয়ে বড় সমস্যা হবে বরং সাময়িক সময়ের জন্য তারা শির করলেও ওনার আত্মবিশ্বাস ছিল যে আমার ভাই মোসা যখন ফিরে আসবে ওনার আগমনে ওনার অ্যারাইভালে ওনার ব্যক্তিত্বের কারণে ওনার আদেশের কারণে সব আবার ঠিক হয়ে যাবে তাই আমি তাদেরকে শির থেকে বাঁচাতে না পারলেও ইউনিটিটা ধরে রাখি সুবাহান আল্লাহ আর আমরা মুসলিম হয়েও আরেক মুসলিম ভাইকে কাফের ফতুয়া দিই মুসলিম হয়েও আরেকজনকে ইহুদিন আসার দালাল বলি কিন্তু একজন নবী তিনি শির খতে দেখেও কিন্তু ঐক্যকে নষ্ট করেননি তাই আমরা যেন যে কোনো মূল্যে আমাদের মুসলিম উম্মার ঐক্যটাকে ধরে রাখতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করবার তৌফিক দান করবো হায়দামা আইনদী والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله وبركاته